আচ্ছা, আমরা ফাইনালি চলে আসলাম। একটা গরু পছন্দ হয়েছে, এই ভাইজানের গরু, আমাদের অত্যন্ত পরিচিত মানুষ। এক সময় ফুটবল খেলায় গোলকিপার নামে সবাই চিনত, আমার ভাই, ওনারই গরু। তো আমরা চলে আসছি ফাইনালি, গরুটা পছন্দ হয়েছিল। আজকে আবার এখন চলে আসলাম। এই লাইটটা কই?
শরীর ভর্তি তো আলসি।
লাইট আছে নি ভাই?
লাইটটা জ্বালানো নাই।
খাইয়া দিয়ে শুনছি শরীর
আর উড়ান, একটু উড়ান, উঠ উঠ উঠ, লেজে দিয়ে দেন।
এই যে আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত পছন্দ হওয়ার কারণে সবাইকে রিকোয়েস্ট কইরা গরুটাকে নেওয়ার ব্যবস্থা করলাম আর কি। আলহামদুলিল্লাহ, গরুটা সুন্দর, আমার পছন্দ হয়েছে। যাই হোক, নিজেদের মধ্যেই কাছাকাছি যাবে, অসুবিধা নাই।
মোবাইল ওই যে ট্রাউজারের নিচে, ট্রাউজারের নিচে কিছু।
যাক আলহামদুলিল্লাহ, এই ভাইয়ের কাছ থেকে গরু নিব। আমরা একটা ছোট্ট হাত বায়না করার চেষ্টা করতেছি, একটু গনে দেখবেন। বিসমিল্লাহ কইয়া।
বিসমিল্লাহ তো অবশ্যই আপনি দিবেন হলো কোরবানি, আমিও পালছি।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি আপনাকে যখন আপনার লগে আমার জেন্টলম্যান এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে তখন মনে করেন যে
জি জি, না আলহামদুলিল্লাহ, এটা আসলে
এটা আল্লাহ কার ভাগ্যে আছে।
কার ভাগ্যে আছে এটা হচ্ছে বড় ব্যাপার। আর কাছাকাছির মধ্যে হইলেও এটা হচ্ছে আরো ভালো,
আমি গরু সবসময় এখান থেকে বিক্রি করে দিই, দুই পয়সা কম বেশি মনে করেন হাটে তার কম আর
ভালো, এটাই ভালো। না না, ঠিক আছে, ঠিক আছে।
বেশ
এটা আপনাকে হাত বায়না দিয়ে গেল, হ্যাঁ, অসুবিধা নাই।
টোকেন মানে
আর উদয় তো আছেই, ধন্যবাদ উদয়কে, উদয় জানানোর কারণেই আসলে সুন্দরভাবে হয়ে গেল।
হ্যাঁ সমস্যা না, আসেন প্রত্যেক বছর আসেন, আমি দুই চারটা করে মনে করেন যে এখান থেকে
না না, সুন্দর সুন্দর, এইভাবে হইলে আসলে সুন্দর, নিজেদের মধ্যে হয়ে গেল। অনেক ধন্যবাদ উদয়কে।
ওই বিক্রি করে দেয়।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও তো এমনিতেই অনেকের পরিচিত এবং সবাই খুব ভালো জানে। ঠিক আছে।